Book cafe book রিভিউয়ের আজকের পর্বে এক গাদা বই কিনে এইমাত্র কিছুক্ষণ আগে ফিরলাম। তো দেখতেই পাচ্ছ আমি গেছিলাম বেলডাঙ্গা বইমেলাতে। তোমরা জানো মুর্শিদাবাদ জেলার একটি ছোট্ট শহর বেলডাঙ্গাতে বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। তো বইমেলার প্রতি ভালোবাসা থেকেই চলে গেলাম বেলডাঙ্গা বইমেলাতে এবং সেখান থেকে বেশ কিছু নতুন বই কিনে ফেললাম। কি কি বই কিনলাম সমস্তটাই জানাবো, কত শতাংশ ছাড় পেলাম সবটাই জানাবো। তো চলো শুরু করি। তো প্রথমেই যে বইটা আমি নিয়েছি দেখতেই পাচ্ছ, দেশ পাবলিকেশন হাউস থেকে। ওখানে দেশের স্টল ছিল, দেশের স্টল ছিল, তো সেই জন্য আমি আমুরবাজের সন্ধানে বইটাকে নিয়ে নিয়েছি। এ প্রসঙ্গে জানাই যে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের দেশ পাবলিকেশন হাউস থেকে নতুন অশরীরী শরীর বইটাও কিন্তু প্রকাশিত হয়েছে। সেই বইটাকেও কিন্তু আমি কালেক্ট করেছি কিছুদিন আগেই। এর রিভিউ কিন্তু খুব শীঘ্রই আসবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। আজকে আনবক্সিংয়ে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের আমুরবাজের সন্ধানে এই গল্পের বইটির কথা বলবো। এখানে একটা শাইনি এফেক্ট আছে, সেজন্য বুঝতে পারবে, সেটা ভিডিওতে আসবে। আচ্ছা, এখানে বইটা খুললেই দেখতে পাওয়া যাচ্ছে যে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের যে গল্পটা গোটাটাই, এটা কিন্তু একটাই গল্প, তবে ইলাস্ট্রেশন আছে এবং খুব সুন্দর ইলাস্ট্রেশন রয়েছে গোটা বইটা জুড়েই। বইটা দেখতে খুব ভালো লাগে। বইটা কিছুদিনের মধ্যেই রিভিউ চলে আসবে, বেশি সমস্যা হবে না কারণ অল্প পেজের বই। বইটার সংখ্যা, পেজ সংখ্যা হচ্ছে জাস্ট নাইনটি সিক্স, ছিয়ানব্বই পৃষ্ঠা। এবং এই বইটার দামও অনেকটাই কম। বইটার দাম কিন্তু দেড়শো টাকা এবং তার উপর কিন্তু কুড়ি থেকে বাইশ শতাংশ ছাড় একটু বললেই অনায়াসে ওনারা কিন্তু দিচ্ছেন। তো অবশ্যই তোমরা কিন্তু যদি কাছাকাছির মধ্যে হও, মুর্শিদাবাদ জেলাতে হও বা নদিয়া জেলাতেও হও, তাহলে কিন্তু ভিজিট করতে পারো। এরপরে যে বইটা আমি নিয়েছি সেই বইটা হচ্ছে ভারতের মন্দির তীর্থ চঞ্চল কুমার ঘোষের সাধুদের স্মৃতিকথা ও অজানা কাহিনী। বইটা এসেছে বিবি কুণ্ডু থেকে, বিবি কুণ্ডু গ্র্যান্ডসন্স থেকে। এবং এই বইটার সাথে আমি আরও একটা বই যোগ করতে চাইব বিবি কুণ্ডু গ্র্যান্ডসন্সের, সেটা হচ্ছে হরিপদ ভৌমিকের কলকাতার ওপর একটা প্রাচীন বই। সেই বইটাকেও আমি কিন্তু নিয়েছি, দেখিয়েছি পর্বে। তো এই বইটাতে সূচিপত্রটা দেখলে বুঝতে পারবে মূলত পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, আসাম, উত্তরপ্রদেশ থেকে শুরু করে এই কুড়িটি জায়গা, কুড়িটি রাজ্যে যেভাবে আমাদের প্রাচীন স্থাপত্য, প্রাচীন মন্দিরগুলো ছড়িয়ে রয়েছে সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা রয়েছে এবং অবশ্যই প্রচুর ছবি সহযোগে। অর্থাৎ মন্দিরগুলো সম্পর্কে যদি জানতে চাও, তাদের ইতিহাস, তার ব্যাক স্টোরি, এই সমস্তর জন্য কিন্তু আমার মনে হয় বইটা আদ্যোপান্ত একটা খুব ভালো বই হয়ে উঠতে পারে। বইটায় প্রচুর ছবি আছে আর সেই জন্যই কিন্তু বইটাকে আমি নিতে পারলাম। বইটাতে কিন্তু আমি অনেকটাই ছাড় পেয়েছি। বইটার এমনি দাম রয়েছে পাঁচশো টাকা, মোটামুটি কুড়ি শতাংশ কেন তার উপরেও অনেকটাই ছাড় আমরা কিন্তু বইটার ওপরে পেয়েছি। তো এটা একটা ভালো ব্যাপার। বইটার এমনি গঠন এবং অন্যান্য বিষয় দেখতে পাচ্ছ যথেষ্ট ভালো কন্ডিশনে আছে। তো এই বইটাকেও তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এই বইটাকে পারলে নিয়ে নিও, প্রচুর তথ্য রয়েছে। বইটা কিন্তু বেশ আমার মনে হয় পড়তে গিয়ে অনেক কিছু জানতে পারবো, ভালোও লাগবে। এরপরে আরও একটি যে বই আমি নিয়ে নিয়েছি সেটা হচ্ছে দেশ পাবলিকেশন হাউস থেকে, দেখতেই পাচ্ছ বাংলার ডাকাত, শ্রী ধীরেন্দ্রলাল ধরের লেখা বাংলার ডাকাত। এই বইটা খুবই শাইনি একটা গ্লসি এখানে রাখা হয়েছে কভারটাকে, এবং দেখতে পাচ্ছ যে ভেতরেও কিন্তু এখানে আছে কভারটা ডাস্ট জ্যাকেটের ওপরেও। এখানে মুখবন্ধ লিখেছেন আরও একজন বিখ্যাত ডাকাত কাহিনীর ওপরে মানে সিদ্ধহস্ত লেখক শ্রী খগেন্দ্রনাথ মিত্র। দেশ পাবলিকেশনসের এই বইটির দাম হচ্ছে দুশো নিরানব্বই টাকা, তার উপর কুড়ি বাইশ পঁচিশ শতাংশ যেরকমটা পাওয়া যাবে। তুমি একটু যদি ওনাদেরকে বলো নিশ্চয়ই ওনারা কিছুটা যতটা পারা যায় ওনাদের তরফ থেকে করে দেবেন। তো এখানে আমি একটু সূচিপত্রর দিকে যাই। রঘু ডাকাত, শিবে ডাকাত, শিবে ডাকাতের আরও একটি গল্প, দেবীচরের বিল, লাল নীল, রহস্যময় রোমাঞ্চকর, হরেন্দ্র হরনাথ বিদ্যাপীঠ, কুয়াশা, এই কটা গল্প রয়েছে। এবং দেখতেই পাচ্ছ যে বইটাতে ইলাস্ট্রেশন কিন্তু সেভাবে দেওয়া নেই, তবে প্রিন্টিং এবং অন্যান্য বিষয় কিন্তু যথেষ্টই ভালো। গল্পটা পড়তে আশা রাখছি ভালোই লাগবে। অবিভক্ত বাংলার বিভিন্ন ডাকাতদেরকে নিয়ে এই বইটাকে তৈরি করা হয়েছে। বইটা আমার মনে হয় পড়ে আনন্দ পাবো। এ পর্যন্ত কেমন লাগছে নতুন আনবক্সিংগুলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এরপরে যে বইটা সেটাও আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। এই বইটা রতনতনু ঘাটি এবং কৃষ্ণেন্দু দেব সম্পাদিত এক কুড়ি অ্যাডভেঞ্চার। তো আমি বিলটাকে একটু সাইডে রাখি। হ্যাঁ, তো এক কুড়ি অ্যাডভেঞ্চারে এই বইটা আমি কেন নিয়েছি, কারণ এই বইটার মধ্যে বইটা এসেছে, বলে দিই, বইটা এসেছে বিবি কুণ্ডু গ্র্যান্ডসন্স থেকে। বইমেলা দু হাজার বাইশের বই, দুশো কুড়ি টাকা প্রিন্ট ছিল, তারপরে মোর দ্যান টোয়েন্টি আমি ছাড় পেয়েছি। শরৎচন্দ্রের গল্প রয়েছে, হেমেন্দ্র কুমারের গল্প রয়েছে, শিবরাম চক্রবর্তী, রতনতনু ঘাটি থেকে প্রচেত গুপ্ত, দেখতেই পাচ্ছ ইমদাদুল হক মিলনেরও গল্প আমরা পাচ্ছি। বেশ ভালো ভালো লেখক লেখিকার গল্প আছে বলেই আমি এই বইটাকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই বইটাকে আমি নেব। তো অ্যাডভেঞ্চারের গল্প, এবং দেখতে পাচ্ছ যে হেডপিস, গল্পর অন্যান্য বিষয় সব কিছুই এখানে মেনটেন করা হয়েছে। আচ্ছা, এখানে একটু মনে হচ্ছে একটা জায়গা ভুল খুঁজে পেলাম, অনন্যা দাস এখানে, আর এখানে অনন্যা দাস লেখা আছে, দেখতে পাচ্ছ।
দন্তের স দেওয়া আছে, এখানে তালব্য স দেওয়া আছে। এটা একটা ভুল কিন্তু অলরেডি দেখতে পেলাম। যাই হোক, পড়তে গিয়ে তো আরও ভুল পাওয়া যাবে, চোখে পড়লো বলে দিলাম। তো যাই হোক, এই বইটাও কিন্তু বেশ একটা আমার মনে হয়েছে হার্ড কভারে মোড়া ভালো বই মনে হয়েছে। তোমাদের কি মনে হচ্ছে এই বইটা নিয়ে কমেন্ট করতে পারো। এরপরে আরও কিন্তু বই নিয়েছি, বই এখানেই শেষ নয়, কারণ এরপর যেটা নিয়েছি সেটা আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল। আমি ভাবছিলাম যে বইটা নিতে আমি কলেজ স্ট্রিটে যাব বা কিছু বই কিনতে যাব, তো এখানে পেয়ে গেলাম গোয়েন্দা পরাশর বর্মা সমগ্র। তোমরাও জানতে চেয়েছিলে প্রেমেন্দ্র মিত্রের এই বইটা কিন্তু নতুন বেরিয়েছে, একদম হাল আমলের দেশ পাবলিকেশন হাউসের বই, ভীষণ সুন্দর একটা বই। এবং এই বইটা দেখতে পাচ্ছ একদম নতুন, মনে হচ্ছে যেন পুরো এসেছে এক্ষুনি প্রেস থেকে। তো এই বইটা এখানে পেয়ে গেলাম, খুব ভালো। এখানে শুধুমাত্র দেশের বই নয়, আমি দেখলাম যে বিভিন্ন সংস্থা আনন্দ থেকে শুরু করে অন্যান্য যে পত্রভারতী বা ইংরাজি বইগুলো সেগুলোও কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ, আলাদা করে হয়তো আনন্দের স্টল আসেনি, কিন্তু বেশ কিছু স্টলে আনন্দর বই পাওয়া যাচ্ছে, রীতিমতো ভালো ভালো বই পাওয়া যাচ্ছে। এবং আমি লক্ষ্য করলাম যে অনেক কটি স্টলে বেশ কিছু সংস্থা যেগুলোর বই আমরা সচরাচর পাই না অনলাইনে, সেই বইগুলো রাখা হচ্ছে। আমি এর পরের ভিডিওতে একটি ভ্লগ দেবো যেখানে আমি বইমেলাতে কী কী দেখেছি সেই রকমটা আমি জানাবো, তাহলে তোমাদের কিন্তু জানা হয়ে যাবে। তো সেই ভিডিওটাকেও দেখো, আর এই ভিডিওটা তো এখন তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আমি বইগুলো দেখিয়ে দিচ্ছি। তো রিবন বুকমার্কও আছে যাতে পড়তে সুবিধা হয়, মোটা বই যেহেতু। আচ্ছা, কভার খুললেই এখানে দেখতে পাচ্ছ যে এটা রয়েছে নতুন একদম বই, নতুন বই চ্যানেলে দেখিয়ে দিচ্ছি কীরকম রয়েছে, চোখে একবার দেখে নাও, খুব সুবিধা হবে বই কিনতে তাহলে আগামীতে। কারণ বই কেনাকাটি তো করবেই, একবার দেখে নিলে খুব সুবিধা হয়। পাঁচশো নিরানব্বই টাকা দাম রাখা হয়েছে এটার। ওপর এখানে লেখা রয়েছে রহস্য কাহিনী পিপাসু পাঠকদের করকমলে, তো এরকম একটা লেখা রয়েছে। আচ্ছা, এখানে উপন্যাস কী কী রয়েছে? নিলাম ডাকলেন পরাশর শর্মা, গোয়েন্দা হলেন পরাশর শর্মা, অর্থাৎ তিনটে দুই পাঁচটা পাঁচটা উপন্যাস রয়েছে। আর এখানে গল্প রয়েছে দেখতে পাচ্ছ, আমি গোটাটাই দিয়ে দিলাম, তোমরা স্ক্রিনশটও নিতে পারো। আচ্ছা, ভেতরে কি ইলাস্ট্রেশন দিয়েছে এটা তোমাদের প্রশ্ন থাকে, তো সেটারও উত্তর আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরাও, ইলাস্ট্রেশন কিন্তু নেই, পুরোটাই গল্প। সে ঠিক আছে, আমরা পরাশর শর্মার এখানে গল্পগুলো পেয়ে যাচ্ছি সমগ্র, এবং এখানে পেছনে ব্লার্বে কিছুটা তথ্য দেওয়া রয়েছে। এখানে বলে রাখি পরাশর শর্মার সমগ্র এটা এক, অর্থাৎ এরপরেও কিন্তু সমগ্র আসবে। তো এরপরে আর কিছু নেই, আপাতত এইটুকুই বইমেলাতে কেনাকাটা করলাম। আগামীতে দেখি যদি আরও কিছু বইমেলা থেকে বই কেনাকাটি করতে পারি তোমাদের সামনে দেখাবো। তো মোটামুটি কেমন লাগলো আজকের পর্বটা অবশ্যই তুমি জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়তে থেকো। ধন্যবাদ।